আসসালামু আলাইকুম। আজ আমরা একটু কথা বলবো ইয়েমেন আর Israel এর মধ্যে যে নতুন উত্তেজনা তৈরি হয়েছে সেটা নিয়ে। আমাদের হাতে একটা রিপোর্ট এসেছে যেখানে বেশ কিছু যাকে বলে নাটকীয় ঘটনার কথা বলা আছে। বিশেষ করে ইয়েমেনের দিক থেকে Israel এর উপর ব্যাপক মিসাইল আর ড্রোন হামলার কথা। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। রিপোর্টের শুরুতেই একটা বেশ কড়া লাইন আছে যে যারা গাজা ও ইয়েমেনে আক্রমণ করবে তারা শান্তিতে ঘুমোতে পারবে না। বেশ জোরালো কথা।
ঠিক বলেছেন। কথাটা বেশ জোরালো। আর ঘটনাগুলো হয়তো হঠাৎ মনে হচ্ছে, কিন্তু এর পেছনে একটা বড় কারণ আছে। মানে গাজার পরিস্থিতি, বৃহত্তর অঞ্চলের যে টেনশন, সেটারই একটা অংশ এটা। আর এই পাল্টাপাল্টি হামলা এটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, এতে কোনো সন্দেহ নেই।
এই রিপোর্টে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর যিনি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি, তার একটা বিবৃতির কথা উল্লেখ আছে। তিনি বলছেন যে ১১টা মিসাইল আর ড্রোন ব্যবহার করে একটা সমন্বিত অপারেশন চালানো হয়েছে। আর টার্গেটগুলো বেশ গুরুত্বপূর্ণ, যেমন ধরুন আশকেলনের পাওয়ার প্ল্যান্ট, এটা তো Israel এর জন্য খুব জরুরি। সেখানে নাকি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করা হয়েছে।
হ্যাঁ, এই হাইপারসনিক মিসাইলের ব্যাপারটা আসলেই খুব গুরুত্বপূর্ণ।
তারপর ইলাত বন্দর, লোহিত সাগরে ঢোকার মূল পথ Israel এর, সেখানে নাকি ৮টা ড্রোন দিয়ে হামলা। এমনকি তেল আবিবের কাছে বেন গুরিয়ান এয়ারপোর্ট, আশদোদ বন্দর, এগুলোর কথাও বলা হচ্ছে। Palestine 2 হাইপারসনিক মিসাইল নাকি ব্যবহার করা হয়েছে। এই যে হাইপারসনিক মিসাইলের কথা আসছে বারবার, এটা কি আসলেই খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কিছু, এই অঞ্চলে?
দেখুন, প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। এই হাইপারসনিক মিসাইল ব্যবহারের দাবিটাই কিন্তু একটা বিরাট খবর, কারণ এই ধরনের অস্ত্র তো খুবই দ্রুতগতির হয় আর উড়তে উড়তে দিক বদলাতে পারে। মানে সাধারণ যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেগুলোর জন্য এটাকে আটকানো বেশ কঠিন, একটা বড় চ্যালেঞ্জ। তো যদি সত্যি ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন, মানে যাদের আমরা হুথি বলে চিনি, তারা এই প্রযুক্তি ব্যবহার করে থাকে, তাহলে সেটা অবশ্যই এই অঞ্চলের যে পাওয়ার ব্যালেন্স, তাতে একটা প্রভাব ফেলবে। আর ওরা তো খুব পরিষ্কার করেই বলেছে যে গাজার ওপর আগ্রাসন আর অবরোধ যতক্ষণ না উঠছে, এই হামলা চলবে।
শুধু মাটিতেই না, দেখছি সমুদ্রে উত্তেজনা ছড়িয়েছে। ম্যাজিক সিজ নামে একটা জাহাজেও নাকি অ্যাটাক হয়েছে।
হ্যাঁ, সেটার কথাও রিপোর্টে আছে।
কারণটা বলা হচ্ছে যে জাহাজটার মালিক যে কোম্পানি, তারা নাকি অধিকৃত ফিলিস্তিনের বন্দরে ঢোকার যে নিষেধাজ্ঞা সেটা মানেনি। আর জাহাজটার নাকি বেশ ক্ষতি হয়েছে, জল ঢুকছে, ডুবে যাওয়ারও একটা ঝুঁকি আছে। যদিও রিপোর্টে এটাও বলা হয়েছে যে ক্রুদের নাকি নিরাপদে সরে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ঠিক।
আর এর জবাবে যে Israel ও বসে নেই, সেই খবরটাও কিন্তু রিপোর্টে আছে। ইয়েমেনের হোদেইদাহ সহ কয়েকটা বন্দরে ইসরায়েলি বিমান হামলার কথা বলা হয়েছে। তবে ইয়েমেনও আবার পাল্টা দাবি করছে। তারা বলছে, তাদের নিজেদের তৈরি যে সারফেস টু এয়ার মিসাইল আছে, সেটা দিয়েই নাকি ইসরায়েলি এয়ার অ্যাটাক তারা রুখে দিয়েছে, এমনকি প্লেনগুলোকে পিছু হটতেও বাধ্য করেছে। তাদের এয়ার ডিফেন্স সিস্টেম নাকি ইসরায়েলি পাইলটদের মধ্যে বেশ কনফিউশন তৈরি করেছিল। অন্তত রিপোর্ট সেরকমই ইঙ্গিত দিচ্ছে।
এদিকে আনসারুল্লাহ নেতা সৈয়দ আব্দুল মালিক আল হুতি, তার একটা বক্তব্য রিপোর্টে এসেছে। তিনি ফিলিস্তিনের প্রতি তাদের যে সমর্থন, সেটাকে অপরিবর্তনীয় এবং নীতিগত অবস্থান বলেছেন। মানে রাজনৈতিকভাবেও তাদের স্ট্যান্ড বেশ কড়া।
একদম। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। আমরা কিন্তু শুধু রিপোর্টে যা বলা হয়েছে সেই তথ্যগুলোই তুলে ধরছি। কোনো পক্ষের দাবিকে সমর্থন করা বা তার বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য নয়। এটা শ্রোতাদের মনে রাখা ভালো। রিপোর্টে আরও একটা ইন্টারেস্টিং ডিটেল আছে। লোহিত সাগরের ওপর নাকি ইসরায়েলি ফাইটার জেট আর ইয়েমেনি এয়ার ডিফেন্সের মধ্যে প্রায় আধ ঘন্টার একটা আকাশযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। তো বুঝতেই পারছেন, পরিস্থিতি বেশ থমথমে।
তাহলে মোটের ওপর এই রিপোর্ট থেকে যা বোঝা যাচ্ছে তা হল, ইয়েমেনের দিক থেকে ইসরায়েলের ভেতরে এবং সমুদ্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ হামলা হয়েছে, আর তার জবাবে Israel ও পাল্টা বিমান হামলা চালিয়েছে। দুই পক্ষেরই কঠোর কথাবার্তা আর এই সামরিক অ্যাকশনগুলোই আসলে দেখাচ্ছে যে পরিস্থিতি কতটা বিস্ফোরণমুখ। আর সবকিছুর মূলে কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে গাজার পরিস্থিতি।
ঠিক। আর এই পুরো ঘটনাপ্রবাহ কিন্তু একটা বেশ বড় প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করাচ্ছে, যে যখন এই অঞ্চলের শক্তিগুলো, এমনকি আনসারুল্লাহর মতো নন স্টেট অ্যাক্টর বা রাষ্ট্রবহির্ভূত শক্তিও, যখন তারা হাইপারসনিক মিসাইলের মতো এত অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করার ক্ষমতা অর্জন করে বা অন্তত সেই দাবি করে, তখন সেটা দীর্ঘমেয়াদে ওই অঞ্চলের নিরাপত্তা আর আন্তর্জাতিক যে নৌ চলাচল, তার স্বাধীনতার ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে। এটা কিন্তু একটা গভীর চিন্তার বিষয়, তাই না?
অবশ্যই, এটা নিয়ে আরও ভাবনার অবকাশ রইল।